মহাবিশ্বায় করালের তার সিনের চতুর্থ রদমীতে লক্ষ্য লক্ষ্য বান্দবন্ত আমরা ওইখানে হাজির হয়েছি আর সত্য দিলাম জীবনের একেবারে সব কিছু আমার মার হচ্ছে জালিমরা আমার জীবন থেকে শেষ করে দিয়েছে। আল্লাহর দরবারে মগদ জীবনে দেখেন আমাকে ঝুরিয়ে দিয়েছে। আল্লাহ তুমি কি আমার কণ্ঠটা লেখ দাও আমার স্বাস্থ্য আগের অবস্থায় ফিরিয়ে দাও। মমিন জীবনের শত পর মাসসে তুমি বড় কোরআনে শয়তানের সাত দফা কর্মসূচি এর বিরুদ্ধে কি হবে সেইটাও আমরা জেনেছি যতটুকু বলেছি আমাদের জীবনে আমল করার তাও আগামীতে যিনি আসবেন ডক্টর মিজাল রহমান সারি ভাই সহ সব আরে বলুন আসবেন প্রত্যেকের জবান থেকে হেদায়তমূলক কথাগুলো বের করে দাও এই মাহফিলের সতি যারা জড়িত ভাইলা চট্টগ্রামবাসী যে যেভাবে এগিয়ে এসেছে সম্মানিত মা বোনেরা বড় বসে আছে প্রত্যেককে তুমি মেহেরবানী করে ফরানের খাদে বানিয়ে দাও আমরা ভাই বোন যারা এসেছি আমাদেরকে ফরানকারিমের খাদে বানাও চট্টগ্রাম ঐতিহাসিক প্যারেড ময়দান ইসলামী সমাজ কল্যাণ পরিষদ পরায় এই চট্টগ্রামবাসীকে সাথে নিয়ে আয়দনে আঞ্জাম দিয়েছে তোমার সেই বান্দা সেখান থেকে যতটুকু সাহায্য করেছে ঘরারের অনুষ্ঠানে তোমার সাহায্য দিকে অতটুকু পাঠিয়ে দাও মা বাবুদেরকে খাদিদার মতো আয়সার মতো বানাও অনেকের সন্তান হয় না তোমার আদুল একটা এককার সন্তান ভিক্ষা দাও অনেকের মেয়ে বিয়ে হচ্ছে না আল্লাহ একটা পাত্রের ব্যবস্থা করে দাও অনেকের কর্মজীবন নেই আল্লাহ মেহের বাড়ি করে জায়েজ একটা কর্মজীবন তৈরি করে দাও আল্লাহ শাহজাহান চৌধুরী মাহফিলের সম্মানিত সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ তাহের সাহেব সহ যত আলেম ওলামা এখানে এসেছি আল্লাহ তুমি আলেমদেরকে কবুল করে নাও আমি আবার দোয়া করছি আল্লাহ তুমি আমার কণ্ঠটা আমার স্বাস্থ্যটা ভিক্ষা দাও ভিক্ষা দাও প্রশাসনের যে ভাইগুলো আজকে দায়িত্ব পালন করেছে বাংলার প্রশাসনের ওপর রহমত নাজিল করো জালেমদেরকে যখন বিদায় দিয়েছে আমরা কি আমাদের আগে দেশের চেয়ারে কোন জালেমকে বসতে দিও না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে ভাই বোন জীবন দিয়েছে শাহাদতের মর্যাদা দান করো চট্টগ্রামের মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে এদের জান্নাত দিয়ে দাও মরহুম পীর সাহেব মাওলানা আব্দুল জব্বার মাওলানা সিদ্দিক আসাদ মাওলানা শামসুদ্দিন তোমার অন্ধ গোলাম সহ যতো আলেমে থেকে বিদায় নিয়েছে ইসলামের খাদেম যারা ছিল প্রত্যেকের কবর জান্নাত বানিয়ে দাও এখানে বছরের পর বছর ইরান থেকে যারা কথা বলতেন বিশেষ করে শহীদ আলহমাদুল হুসাইন সাইদি মানুষকে তার বছর দা খিদমতে আমি সময় কিছুদিন পেয়েছিলাম তার যে উপদেশ গুলো পেয়েছি জীবনের শেষ পর্যন্ত মেনে চলার তৌফিক আমাকে দান করুন তার কবরটাকে তুমি জান্নাতের সহ্য মাকাম বানিয়ে দাও তার পরিবার লোকদেরকে শোক সন্তুষ্ট পরিবারকে তুমি ধৈর্য ধারণের তাওফিক দাও রাব্বুল আলামিন যারা শহীদ হয়েছে দেশে ইসলামী আন্দোলনের জন্য প্রত্যেকটিকে শহীদ হিসাবে তুমি কে আমাকে ডাক দিও আল্লাহ তখন কার কাছে আচরাই চলে আসে জানি না রাব্বুল আমি আবার তোমার কাছে মানে চন্ট আর স্বাস্থ্যটা ভিক্ষা চাচ্ছি তিনটে বছর জানে এই কয়েকখান আমি বহু রোগে আক্রান্ত হয়ে গেছি সে ভয় কামেদা আমাকে ভিক্ষা দা মরণ আসলে এটা বলতে পারি না ইলা लो رسول सोन्ल